আসসালামু আলাইকুম দর্শক, মুলাডুলি স্টেশন থেকে স্বাগতম। ভোর পাঁচটায় ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমি মূলত আজকে মুলাডুলি থেকে চাটমোহর যাব। ভোরের আলোটা ফুটতেছে, দেখেন কি সুন্দর ভিউ। অনেক দিন হয়েছে এরকম একটা ভিউ দেখি না। ভোর সকাল, ঢাকা শহরে থাকি, সকালটা দেখাই হয় না। আমরা এখন চাটমোহর এসে পড়েছি। এটা হচ্ছে চাটমোহর বাজার, রেল বাজার। আমি এখন যাচ্ছি চাটমোহর রেল বাজার থেকে দাথিয়াপাড়া। দেখেন গ্রামীণ জীবন কি গ্রামের। এটা হচ্ছে সকাল সাড়ে আট সাড়ে আটটার ভিউ। চাটমোহর রেল স্টেশন এসে পড়েছি আমি, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এখন আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে চাটমোহর। আমি আজকে চাটমোহর থেকে যাব ঢাকা কমলাপুর রেল স্টেশন। আমি এই জায়গায় উঠছি মূলত আপনাদের আমার ট্রেনটা আসবে আর কি, আমাদের ট্রেনটা আসবে এখন ট্রেনের ভিউটা দেখানোর জন্য।